দু হাজার কোটি টাকা, পাঁচ হাজার কোটি টাকা, কুড়ি হাজার কোটি টাকা। যতদিন সরকার এসেছে এমনটাই শুনতে পাচ্ছি আমরা ত্রিপুরাতে। সরকার পক্ষের দাবি, ডাবল ইঞ্জিনের সরকার কোনোটারই অভাব বা ঘাটতি অনুভব করছে না। দেখে নিন চিত্র। Tripura News eight যখন বলে তখন তথ্য ছাড়া কথা বলে না। রাস্তা নিয়ে কটাক্ষ জম্পুইজলা ব্লকের চিকনছড়াবাসীর। আমরা সুইজারল্যান্ডে আছি। বেহাল রাস্তা নিয়ে ভীষণভাবে ক্ষুব্ধ গ্রামের এক নাগরিক সংবাদ মাধ্যমে জানালেন মঙ্গলবার দুপুরে জম্পুইজলা ব্লকের চিকনছড়া ভিলেজ এলাকার রাস্তাটি দীর্ঘ বহু বছর ধরে বেহাল। বহুবার রাস্তাটি সংস্কারের দাবিতে প্রশাসনের দুয়ারে দুয়ারে দৌড়ঝাঁপ করেছে। আর অন্যদিকে রাজ্য বিজেপি সরকার উন্নয়নের ঢোল পিটিয়ে বেড়াচ্ছেন সারা রাজ্যে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি, যার ফলে ভীষণভাবে ক্ষুব্ধ গ্রামের মানুষ। সংবাদ মাধ্যমে গ্রামের মানুষ অনেকটা অভিমান করে জানিয়েছেন, আমরা সুইজারল্যান্ডে আছি, দেখুন আমাদের রাস্তা। Bureau report, Tripura news eight.
এই রাস্তাটা না
হ্যাঁ, রাস্তার একবার সবটা হুম সবটা খারাপ হয়েছে।
পুরাটা কতদিন ধরে এমন
রাস্তা অনেক দিন ধরে বেহাল অবস্থা। আমরা তো প্রত্যেক দিনই এখান থেকে অফিসে আপ ডাউন করি, কিন্তু কোনো মানে কোনো খেয়াল ডেল নাই গভর্নমেন্টের।
রাস্তাটা?
আমি অত্যন্ত মানে দুঃখের সঙ্গে এই কথাটা প্রকাশ করছি যে আমিও অনেকবার আহ, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি এই রাস্তাগুলি দেখানো হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত কোনো রিপেয়ারিং হয়নি। আমার গাড়ি আহ, প্রত্যেক দিনেই একটা না একটা জায়গা এই গা- রাস্তার কারণে নষ্ট হয়ে যায়। তো এই এই- এই রাস্তা থেকে যদি কোনো ডেলিভারি বা কোনো রুগী পার্সন নিয়ে যায়, তাহলে তার অবস্থা কীরকম হবে?
ও রিপেয়ারিং করানো লাগে।
তো আমি গভর্নমেন্টের প্রতি অনুরোধ জানাবো এই রাস্তাগুলি তাড়াতাড়ি মেরামত করার।
কোন এই জায়গাটার নাম কইতেন পারেন?
এই জায়গাটার নাম হচ্ছে আহ, এটা হচ্ছে চনি ঠাকুর।
চণ্ডী ঠাকুর পাড়া, চিকনছড়া ভিলেজ, ব্লক তো জম্পুইজলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকেন ছড়া ভিলেজ, ব্লক আন্ডার Jampuijala R D block.
এমন কে রে,
রাস্তাটা এটা খুবই খারাপ, এটা সুইজারল্যান্ডে থাকি আমরা। চিকনছড়া এটা জম্পুই ব্লক, চিকনছড়া ভিলেজ, আমরা খুব কষ্টেতে আছি।
কতদিন ধরে রাস্তাটা এমন?
আজকা তিন বছর ধইরা
বড় বড় গর্ত পুকুর হয়ে রয়েছে,
পুকুর হইয়া রয়েছে বড় বড়, মাছ দিয়ে মাছ হইব এমন হয়েছে, পুরা রাস্তা খারাপ,
ঠিকঠাক করে না।
ঠিকঠাক করে না।
তা আপনারা কেমনে চলেন এই বর্ষা বাদলে?
এমনি এইভাবে এই আইটা ইয়া কইরা গাড়ি আইতো চায় না ঠিক মতো, আমরা গাড়ি হয় না।
সুইজারল্যান্ডে আছি, দু হাজার কোটি টাকা, পাঁচ হাজার কোটি টাকা, কুড়ি।